হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen এ স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আলু পরোটা। তো কাঁচা আলু পরোটা, এটা একদম কাঁচা আলুটা নিয়েছি, গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি আমচুর পাউডার, নিয়েছি গরম মশলা, নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি আদা গ্রেট করা, আর একটা কাঁচা লঙ্কাকে কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি সাদা তেল। আর নুনটা বলতে ভুল হয়ে গেছে, মাঝখানে নিয়েছি নুন, আর নিয়েছি দু কাপ মতন ময়দা, ছোটো কাপে দু কাপ ময়দা দিলাম। সাদা তেল এক চামচের মতন, এখানে ঘি দিয়েও কিন্তু করা যায়। আর সব মশলাগুলো দিয়ে দেবো, সঙ্গে নুনও দিয়ে দেবো। আর এখানে গরম মশলা নিয়েছি, আর একটুখানি জিরে আমি এখানে দেব, সামান্য একটু জিরে দেব, শুধু জিরে। আর এই গ্রেট করা আলু, আলুর রসটা কিন্তু আমি এখানে ফেলে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে মেখে নেব। জিরেটা তারপরে দিচ্ছি, মেশানোর পরে দিচ্ছি। আপনাদেরকে বলে দিলাম, দেখালাম না, পুরো বলে দিলাম। তো এটাকে একটুখানি ভালো করে মিশিয়ে নেবো, কারণ আলুর মধ্যে জল আছে, কতটুকু জল লাগবে আমি সেটাও বলে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। লুচি পরোটা যেরকম করে মাখে সেরকমভাবে আমি কিন্তু এটাকে মেখে নেব, একদম পাতলা করব না। ময়দা মাখা হয়ে গেছে, সামান্য একটুখানি তেল রয়েছে, এটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট এটা রেস্টে দেবো, তারপরে আমি পরোটাটা বানিয়ে নেব। আমি এবার রেস্টের থেকে এটা ঢাকা খুলে এরকম গোলা করে নিলাম। দুখানা একটুখানি বড় বড় করতে হবে, না হলে কিন্তু একদম পাতলা হয়ে যায়। তো দুখানা করে নিয়েছি, প্রথমে একটা বেলে নেব। তাওয়া একটা বসিয়ে দিয়েছি, খুব বেশি পাতলা করব না। আমি একটা বেলে নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু গরম হয়ে গেলে আঁচটাকে জোর করে দেবো, জোর আঁচেই কিন্তু করতে। এক পিঠ উল্টিয়ে দিয়েছি, আর আবার উল্টিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও ওটাকে ফ্রাই করতে পারেন, তাহলে তো আর কথাই নেই, দারুণ লাগবে এটা খেতে। তো এবার ভালো করে একটুখানি সব দিকে লাগিয়ে নেবো। বেশি তেল আমি এখানে ইউজ করিনি, তো মোটামুটি তেল ইউজ করেছি। তো যতটুকু লাগবে ততটুকু তো দিতেই হবে। তো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফ্রাই করে নেবো। আমি উল্টিয়ে পাল্টে সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, দেখতে কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগছে। আর এবারে নামিয়ে নিচ্ছি। আর একটা কিন্তু বেলে নিয়েছি আমি, ওইটাও ছেড়ে দিচ্ছি। আর যেটুকু তেল আছে আর একটুখানি তেল লাগবে, হয়ে যাবে তাতেই। এবার একটুখানি এটাকে উল্টিয়ে দিই। এবার এটাকেও প্রথমটার মতন করে ফ্রাই করে নেব।
সবগুলো কিন্তু পরোটা আমি ভেজে নিলাম, আর এটা লাস্ট একদম রয়েছে। তারপরে এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি পরিবেশন করে দেখাবো। আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি, বেশ সুন্দর হয়েছে পরোটাগুলো। আর গরম গরম মানে কিচ্ছু লাগবে না, জাস্ট একটুখানি যদি মানে আচার নিয়ে কিন্তু খাওয়া যাবে, বা কেউ কেউ রায়তা দিয়েও খেতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা মানে সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা বেশি বেশি করে এইরকম ধরনের রেসিপি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।